চোখের জলে বাঁধ মানে না, মানে না বারণ, এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন। Everyone is welcome to attend our farewell function. We are going to start the farewell ceremony for five class students of five Nong Madhubitabaria Government Primary School in two thousand twenty-four. Mister Orez Ali Howladar, retired head teacher, will preside over today's farewell function. I request him to take the chair. With the permission of the President, we are going to start our program. I'm Sandipta Chakraborty.
And I am Sadia Akter.
We both will presenting the farewell function. We are going to start our program by reciting the Holy Quran. Sadia Akhtar reciting the Holy Quran. She is a student of class four.
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কত স্বপ্ন আছে এই চোখের পাতায়, কত সুখের স্মৃতি মনের খাতায়, সবকিছু আজ শূন্য করে আমায় দিলি একা করে, মন মানে না রে হায় বন্ধু বিদায়। বিদায় অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরু করতে যাচ্ছি পাঁচ নং মধ্য ভিটাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। ওয়ারিস আলী হাওলাদার বিদায় অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি তাকে অনুরোধ করছি। হাততালি দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি। সম্মানিত সভাপতি সাহেব, আমরা কি অনুষ্ঠান শুরু করতে পারি? সভাপতির অনুমতিক্রমে আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমি সাদিয়া আক্তার এবং সন্দীপ্তা চক্রবর্তী দিদি আজকের অনুষ্ঠানে উপস্থাপনা করব। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। কোরআন তেলাওয়াত করছি আমি সাদিয়া আক্তার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইরশাদ হচ্ছে, আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি অভিশপ্ত শয়তান হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন, বিজ্ঞানময় কোরআনের শপথ, নিশ্চয়ই আপনি প্রেরিত রাসূলগণের একজন, সরল পথে প্রতিষ্ঠিত। কুরআন পরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণদেরকেও সতর্ক করা হয়নি, ফলে তারা গাফিল। তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না। সাদাকাল্লাহুল আযীম।